কবরের জীবনটা আসল জীবন ইন্না আদাবিল আল্লাহ আমি আপনার কাছে কবরের আজাব থেকে বানান চাই কবরের আজাব থেকে বাঁচতে চাই এই কবরের মধ্যে অনেক ফেতনা হবে অনেক সোয়াল হবে কবরে প্রশ্ন আসেন কথা বলেন প্রথম প্রশ্ন জিজ্ঞেস করা হবে মার রব ও রব রবকে বলেন আমাদের রবকে কে দিন ও তোমার ধর্ম কি

অন্যwidetildege একটা দরজা লাগা